মুখ্যমন্ত্রীর নির্দেশের পর জবরদখল হয়ে থাকা জেলার বিভিন্ন প্রান্তে সরকারি জায়গা পুনরুদ্ধারে তোড়জোড় শুরু করল মালদা জেলা পরিষদ। কিছুদিন আগে ইংলিশ বাজারের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকায় 14 বিঘা সরকারি জমি জবরদখল উচ্ছেদ করে প্রশাসন। এরই মধ্যে আবারও প্রায় 10 বিঘা জমি দখলের অভিযোগ উঠে আসলো। খবর পেয়ে সেই জবরদখল হয়ে থাকা জমি পরিদর্শনে যান মালদা জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্য প্রশাসনিক ব্যক্তিগণ। এরপরেই সেই জমি পুনরুদ্ধারে শুরু হয় তোড়জোড়। জানা যায়, মালদা শহর লাগোয়া চন্দন পার্ক থেকে বাগবাড়ি পর্যন্ত মালদা মানিকচক রাজ্য সড়কের ধারে থাকা সরকারি জমি জবরদখল করে রেখেছে কিছু মাটি মাফিয়া। গড়ে উঠেছে দোকান এবং বহুতল। অভিযোগ পাওয়ার পর মালদা জেলা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক এবং মালদা জেলা পরিষদের পক্ষ থেকে সেই জায়গা পরিদর্শন করা হয় আজ। এরপর জমি উদ্ধারে সরে জমিনে খতিয়ে দেখে শুরু হয় মাপজোক। জানা গেছে, প্রায় 10 বিঘা জমি জবরদখল হয়ে রয়েছে এখানে। তবে যদিও মাপজোক প্রক্রিয়া শুরু হয়েছে, আগামী 1-2 দিন এবং দুদিনের মধ্যে স্পষ্ট হবে কতটা জমি জবরদখল হয়ে রয়েছে, জানান মালদা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মোহাম্মদ ফিরোজ শেখ। অন্যদিকে এই বিষয়ে সরকারি জায়গায় দোকান করে বসা এক বাসিন্দা ঈশানুর বাসা জানান, সরকারি জায়গার পেছনের অংশ তার, কিন্তু তিনি নিজে স্বীকার করেছেন নিজস্ব রায়তি সম্পত্তিতে নয়, সরকারি জায়গা দখল করেই তিনি দোকান নির্মাণ করেছেন।
কোনো সূত্র মারফত খবর পেয়েছিলাম যে এই জায়গাগুলো আমাদের ডিস্ট্রিক্ট বোর্ডের। তাতে আমরা ভেরিফিকেশন করতে এর আগে আমাদের সভাধিপতি সহ আমরা বেশ কিছুজন এসেছিলাম। এসে দেখার পরে আমরা দেখলাম হয়তো সম্ভবত আমাদের জেলা পরিষদেরই এইগুলো জায়গা। তারপরে আজকে আবার আমরা বিএলআরও সাহেব থেকে নিয়ে আরআই সাহেবদেরকে নিয়ে এসেছি। এসে এইখানে দেখলাম কিছু জায়গা দখলও করা হয়েছে, কিন্তু সেই জায়গাগুলো কতটা কোন জায়গা থেকে আমাদের জেলা পরিষদের ডিস্ট্রিক্ট বোর্ডের জায়গা, সেটা আজকে খুঁজে বের করা হচ্ছে। আজকে যদি ক্লিয়ার হয়ে যায় বের, তাহলে আমরা বুঝতে পারবো কোথা থেকে কোথায় এবং কতগুলো জায়গা আমাদের এখানে ডিস্ট্রিক্ট বোর্ডে রয়েছে।
মোটামুটি কিছু আইডিয়া করছেন কতটা জায়গা হবে?
মোটামুটি আইডিয়া করতে পারছি না, তাহলে যতটা শুনেছি যে প্রায় মোটামুটি না হলেও তো 10 বিঘা হবে।
যদি ডিস্ট্রিক্ট বোর্ডের জায়গা হয়, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে?
অবশ্যই যদি ডিস্ট্রিক্ট বোর্ডের জায়গা বেরায়, তাহলে আমরা সরকারিভাবে যেভাবে নোটিশ করা হয়, ওনাদেরকে নোটিশ করে একটা টাইম দেওয়া হবে। টাইম অনুযায়ী ওনারা যদি নিজে নিজেই সব কিছু উঠিয়ে নেয় তাহলে ঠিক আছে, না হলে আইনি যেভাবে ব্যবস্থা নেয় সেভাবে আমরা আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
আপনার পরিচয়?
আমি মালদা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মোহাম্মদ ফিরোজ শেখ।
সরকারি জায়গায় করেছেন বলে একটা অভিযোগ উঠছে, কি বলবেন?
অভিযোগ উঠছে বলতে দেখেন, আমার পিছনে জায়গা আছে, হ্যাঁ, আমার নিজস্ব রায়ত সম্পত্তি আছে, আমি পয়সা দিয়ে কিনে নিয়েছি এবং দীর্ঘ 7 বছর ধরে আমি ওটাকে ইউজ করছি। 2018-তে রেজিস্ট্রি নিয়েছি এবং ওটা নিয়ে আমি চলছি। এবার যেহেতু আমার একটু রোড থেকে রোড পজিশানে আমি জায়গাটা নিয়েছি, এবার সরকারি জায়গাতে তো অনেক সবারই আছে। ঘোড়া এই জায়গাটা শুধু আমি অ্যাকোয়ার করে নাই, ঘোড়াপীর থেকে স্টার্ট করে আপনার খোয়ার মোড় অবধি প্রায় যতটুকু আমার জানা 18 বিঘার উপরে আছে আমার যেটা জানা, আরও আমি সঠিক বলতে পারবো না।
হুম হুম
এবার অনেকে শহ শহ লোক করে খাচ্ছে। এবার যেহেতু আমি ডিফেন্স থেকে রিটায়ার করলাম এবং ভাবলাম যে আমি যেহেতু ব্যাকফুটে ব্যবসা চালাতে পারবো না, হ্যাঁ, তো আমাকে তো এখন সংসার চালাতে হবে। এবার এই জন্য আমি একটু রোড থেকে, এই যে আমি না যে রোডে করে নিয়েছি, রোড থেকে আবার এর অনেক পিছনে আমি দোকানটা করেছি এবং জাস্ট আমি বসেছি।
মানে এখন দোকানটা সরকারি জায়গাতেই আছে আপনার?
সরকারি জায়গাতে আছে। এবার সরকারি ফরমান যদি জারি করে যে না তোমার দোকানটা ভেঙে নাও, হ্যাঁ, নো, কোনো প্রবলেম না, আমার কোনো আপত্তি নাই। আর যদি বলে না যে লিজে দিয়ে দিচ্ছি, যা যেভাবে একটা, হ্যাঁ, আমাকে মানে ফরমান করবে, আমি সেই অনুসারে ফলো করতে হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ইসানুল বাসার।
কি নাম?
Isanul Basar.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.